শুভরাত্র। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার দেখানো আমাদের শ্রদ্ধেয় ভাইজান। ভাইজান, আপনার নামটা একটু বলবেন।
প্রদীপ দাস।
দাদা, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার Brightnews99 চ্যানেল এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোচনা থেকে। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি। আমি জানতে চাচ্ছি যে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটি আজকে কত বছর হয়েছে?
আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা 35 বছর।
35 বছর। That means আমরা তিন যুগের কাছাকাছি চলে আসছি। তো সেই সুবাদে দাদা, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বর্তমানে আপনাদের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি কেমন যাচ্ছে, সে কথাটা আপনি চ্যানেল 99-এ তুলে ধরবেন।
আমাদের ব্যবসাটা আসলে মোটামুটি ব্যবসা চলতেছে ঠিক আছে, কিন্তু আসলে এই ব্যবসা করে যে আমরা কিছু করবো, এ ধরনের পরিস্থিতি নেই বর্তমানে।
বর্তমানে আপনাদের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কোন কোন কোম্পানির সাথে রিলেটেড আছে, এই কথাগুলো আপনি চ্যানেল 99-এ তুলে ধরবেন দাদা।
আমাদের ব্যবসাটা চলতেছে বিভিন্ন কোম্পানির সাথে চলতেছে, কিন্তু পরবর্তীতে বিষয়টা হচ্ছে যে আসলে ব্যবসা করতেছি ঠিক আছে, কিন্তু আসলে পরিস্থিতি ভালো না। ব্র্যান্ড আছে, ব্র্যান্ড আমরা ডিলারদের সাথে কোঅপারেশন করে আমরা।
আপনারা কি ডিলার হচ্ছেন না রিটেলার?
রিটেলার।
এখানে কোন কোন কোম্পানিগুলি আছে? ভাইজান, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে রিটেলার হিসাবে আপনার কাছে অনুভূতিটা কেমন লাগছে? আমি চ্যানেল 99 থেকে আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি।
জি, ভালো।
আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের চাকা রয়েছে?
যেহেতু আমরা রিকন্ডিশনের টায়ারের ব্যবসা করি, বুঝছেন? এটা অনেক কোম্পানির মাল আছে। রিকন্ডিশন তো অনেক, আর নতুন আছে তো তেমন বেশি না।
এখান থেকে শুনলে আপনাদের ইয়েগুলি কোথায় কোথায় আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
এগুলো আমরা চিটাগাং থেকে কালেকশন করি, কালেকশন করে বিভিন্ন কোম্পানিরা আসে, আসলে আমরা এগুলা সেল দিই।
এখান থেকে কোথায় কোথায় সেল হচ্ছে?
হয়, এই 10,000, 20,000, এরকম।
ঈদের খুশি আনন্দে সেল কেমন হচ্ছে?
না, এক্ষেত্রে এখন মানে মাঝখানে যে একটা বৃষ্টি ছিল, এই বৃষ্টির কারণে ব্যবসা বাণিজ্য একটু খারাপ চলছে।
তো সেই ক্ষেত্রে আমি আপনার কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈদের খুশি আনন্দকে ভাগাভাগি করার জন্য সবাই আমরা চলুন, ঈদের খুশিকে আমরা ভাগ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আজকে শবে কদরের রাত্র যাচ্ছে এবং পরে আছে যে আমাদের ঈদুল ফিতর। তো সেক্ষেত্রে আমরা বলবো, এই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাদের যারা ফিক্সড কাস্টমার আছে এবং দূর দূরান্ত থেকে যারা আসতে চায়, কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা চ্যানেলে তুলে ধরবেন। আসার জন্য আপনার ঠিকানাটা বলে দেবেন।
এটা তো হলো ফেনী মহিপাল, মহিপাল ফিশারি রোড, ব্রিজের উত্তর মাথা।
এবং আপনার পুরো নামটা বলে দেন।
আমার দোকান?
হ্যাঁ, আপনার পুরো নামটা ওনাদেরকে বলে দেন কাস্টমারদের।
জি, এটা তো আমার মহিপাল ফিশারি রোড, সুমন বলগানাজি।
বরিশাল পিজিআই রোড গ্যারেজের উত্তর মাথা।
আমরা কি বলতে পারি সুমন, রাজন, মোহন, বন্ধু আমরা তিনজন? হ্যাঁ, আমরা চলেন আবারও ঈদের খুশি আনন্দকে ভাগাভাগি করার জন্য যারা আমাদের এই লাইভে আছেন এবং দূর দূরান্ত থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সুমন ভাই যে কথাগুলি তুলে ধরেছেন। সুমন ভাই, ঈদের যে 30টা রোজা যে গেল, 1 থেকে 15 রোজা, আবার 15 রোজা থেকে 30 রোজা, আপনাদের কোন রোজা থেকে স্টার্টিংটা সবচেয়ে ভালো গেছে?
আমাদের প্রথম ভালো ছিল, প্রথম রোজা থেকে 10-15 দিন ধরে ভালো ছিল, মাঝখান দিয়ে এখন একটু খারাপ চলতেছে।
ভিউয়ার্স, শ্বশুরবাড়ি যাওয়ার আগে আপনার গাড়ির চাকা ঠিক যদি না থাকে, গাড়ির চাকা ঠিক করে নেবেন। আর নেওয়ার জন্য আপনি 5টি চাকা নিয়ে যাবেন, তাহলে মনে করেন যে একটি কাজে লাগার এখন আর চারটি স্পেশালভাবে আপনারা ইয়ে করে যাবেন। আর সুমন ভফারের মধ্যে আপনারা চলে আসবেন। এই সুবাদে আমি আবারও বলছি, সুখ দুঃখ হাসি কান্না নিয়ে হচ্ছে আমাদের এই সুখ দুঃখ। ঈদ মুবারক। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের সামনে আছেন, আজ আগামী দিন সকাল 7টা 5 মিনিটে আমাদের Brightnews99 চ্যানেলকে দেখে নেন সাক্ষাৎকারটি এবং ডেমোস্ট্রেশনটি এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোচনা সভা থেকে আমি সাংবাদিক ফরহাদ ভাই, ফেনী জেলা প্রতিনিধি এবং ভ্রমণ রিপোর্টার হিসেবে বিদায় নিচ্ছি। এবং এখানে আমাদের আছেন আমি যান শিমি ম্যাডাম, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার ছোটো বড় ভাই বোনরা যারা আছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ। ওকে দাদা, এটা কালকে।